শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। অবশেষে নিষিদ্ধ হতে পারে আওয়ামী লীগ। গণহত্যাকারীদের রাজনীতি করার কোনো অধিকার নেই বললেন জামায়াত আমির। জানাবো আগামী সোমবার বিশাল বিক্ষোভ সমাবেশ ডেকেছে হেফাজত। জানাবো দাম বেড়েছে সবজির, সুখবর নেই চালের বাজারে। চলতি বছরের জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনে নির্বিচারে দমন পীড়ন চালায় শেখ হাসিনা সরকার। এতে সহস্রাধিক মানুষ প্রাণ হারায়। পরে গণ অভ্যুত্থানের মুখে ৫ আগস্ট দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। এরপর থেকে জুলাই হত্যাকাণ্ডের বিচার চেয়ে শেখ হাসিনা ও আওয়ামী লীগের বিরুদ্ধে একের পর অভিযোগ এসেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। গত ১৯ আগস্ট আওয়ামী লীগ নিষিদ্ধে একটি রিট করেছিলেন সারডা সোসাইটি নামে একটি সংগঠনের পক্ষে এর নির্বাহী পরিচালক আরিফুর রহমান মুরাদ ভূঁইয়া। কিন্তু গত ১ সেপ্টেম্বর বিচারপতি AKM Asaduzzaman ও বিচারপতি মোহাম্মদ মাহবুব উল ইসলামের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চে এ রিট খারিজ করে দেন। এদিকে গত ২৩ সেপ্টেম্বর রাজধানীর বিচার প্রশাসন প্রশিক্ষণ ইনস্টিটিউটে বিশিষ্টজনদের সঙ্গে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন নিয়ে এক মতবিনিময় সভা করেন অন্তর্বর্তী সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। সভায় গণহত্যা, কোনো বাহিনী বা দলের সম্পৃক্ততায় গুম, খুন, যৌন নির্যাতনকে মানবতা বিরোধী অপরাধ হিসেবে গণ্য করা ও জড়িত রাজনৈতিক দলকে ১০ বছর নিষিদ্ধ করা সহ ৮টি সংশোধনীর প্রস্তাব করে আইন মন্ত্রণালয়। এদিকে বৃহস্পতিবার বিষয়টি নিয়ে সাংবাদিক খালিদ মহিউদ্দিনের সঙ্গে কথা বলেন অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। এক প্রশ্নের জবাবে নাহিদ বলেন, আওয়ামী লীগ ফ্যাসিজম ও গণহত্যার সঙ্গে জড়িত, তার বিচার কার্যক্রম এখনও চলছে। দল হিসেবে তাদের রাজনীতি করার অধিকার নেই। আওয়ামী লীগ কিভাবে নিষিদ্ধ হবে এমন প্রশ্নের জবাবে নাহিদ বলেন, সরকারের জায়গা থেকে আমরা এককভাবে সিদ্ধান্ত নিতে চাই না। এসব জাতীয় বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার আগে অন্যান্য রাজনৈতিক দলগুলোর এ বিষয়ে মতামত নিয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। সব রাজনৈতিক দলগুলোর ঐক্যমত হলেই আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা হবে। সম্প্রতি আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছিলেন, আন্তর্জাতিক রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা সমীচীন হবে না। এদিকে বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, গণহত্যাকারীদের রাজনীতি করার অধিকার নেই। কেননা রাজনীতি করতে হবে দেশের মানুষের আকাঙ্ক্ষাকে ধারণ করে, বাইরের কারো সাহায্য নিয়ে নয়। বর্তমান অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, রাজনৈতিক দলসহ সব স্টেক হোল্ডারদের সঙ্গে আলোচনা সাপেক্ষে সংস্কার ও নির্বাচনের রোডম্যাপ তৈরি করে যৌক্তিক সময়ের মধ্যে গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে সম্মানের সাথে সরকারকে বিদায় নিতে হবে।
শুক্রবার এক সম্মেলনে প্রধান
অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি।
জামায়াতের আমির আরও বলেন, শিক্ষা সংস্কার কমিশনকে আল্লাহকে স্বীকার করে না এমন লোকদের অন্তর্ভুক্ত করা হয়েছে। আমরা শিক্ষা কমিশনে কমপক্ষে একজন আলিয়া ও একজন কওমি নেসাবের আলেমকে অন্তর্ভুক্ত করার দাবি জানাই। বিডিআর বিদ্রোহের নামে ৫৭ জন চৌকস সেনা সদস্য হত্যাসহ দেশের সব হত্যাকাণ্ডের বিচার এবং এর মাস্টার মাইন্ডদের বিচারের আওতায় আনতে হবে। তা না হলে আবারও জালিমদের আগমন হতে পারে, তৃতীয় শক্তির উদ্ভব হতে পারে। কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য খুলনা মহানগরী আমির অধ্যাপক মাহফুজুর রহমানের সভাপতিত্বে রুকন সম্মেলনে বিশেষ অতিথি ছিলেন জামায়াতের সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক গোলাম মিয়া। এদিকে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি প্রতিবাদ ও তাইদের দ্রুত গ্রেপ্তারের দাবিতে আগামী সোমবার রাজধানীতে বিক্ষোভ মিছিল ও সমাবেশের ডাক দিয়েছে হেফাজত ইসলাম বাংলাদেশের ঢাকা মহানগর শাখা। এদিন বিকাল ৩টায় বায়তুল মোকাররমের উত্তর গেটে এই কর্মসূচি অনুষ্ঠিত হবে। এতে প্রধান অতিথি থাকবেন হেফাজতের মহাসচিব আল্লামা শায়েখ সাজিদুর রহমান। বৃহস্পতিবার এক বিবৃতিতে এই কর্মসূচি ঘোষণা করেন হেফাজত ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগর সভাপতি মাওলানা জুনায়েদ আল হাবিব ও সেক্রেটারি মাওলানা মামুনুল হক। এদিকে চাঁদাবাজি কমলেও ভাঙেনি বাজার সিন্ডিকেট। নানা ছুতোয় প্রতিদিন বাড়ছে নিত্যপণ্যের দাম। ব্যবসায়ীরা বলছেন, সাম্প্রতিক বন্যা ও বৃষ্টির কারণেই এই অবস্থা। তবে শীঘ্রই এই অবস্থা থেকে মুক্তি মিলবে, সবকিছুই হয়ে আসবে স্বাভাবিক। শুক্রবার রাজধানীর বিভিন্ন বাজারে ঘুরে দেখা গেছে, সপ্তাহ ব্যবধানে বেশিরভাগ সবজির দাম কেজিতে বেড়েছে ১০ থেকে ২০ টাকা। ওঠানামা করেছে কাঁচা মরিচের দাম। তবে ডিম ও মুরগির দাম বাজার বেঁধে ভিন্ন ভিন্ন। সুখবর নেই চালের বাজারে। রাজধানীর কারওয়ান বাজার, আগারগাঁও কাঁচা বাজার সহ কয়েকটি বাজারে প্রতি কেজি গোল বেগুন ৮০ থেকে ৯০ টাকা বিক্রি হচ্ছে, যা গত সপ্তাহের তুলনায় ১০ থেকে ২০ টাকা বেশি। পটল, ঢ্যাঁড়স, চিচিঙ্গা ৫০ থেকে ৬০ টাকায় বিক্রি হচ্ছে, যা গত সপ্তাহে ছিল ৪০ টাকার কাছাকাছি। একইভাবে ১০ থেকে ২০ টাকা পর্যন্ত বেড়ে বরবটি, করলা ও লম্বা বেগুন বিক্রি হচ্ছে ৭০ থেকে ৮০ টাকায়। তবে কাঁচামরিচের দাম নিয়ে অভিযোগের শেষ নেই ক্রেতাদের। কারওয়ান বাজারে আসা বেসরকারি চাকরিজীবী মঞ্জুরুল ইসলাম বলেন, কাঁচামরিচের দামের কোনো ঠিক নেই, কোথাও ২০০ আবার কোথাও ২৪০ টাকা কেজি বিক্রি হচ্ছে। দিন ৪-৫ দিন আগেও কিনেছি ১৬০ টাকায়। প্রতি কেজি আলু ৫০ থেকে ৫৫ টাকা দরে বিক্রি হচ্ছে। আমদানি পেঁয়াজের কেজি ৯০ থেকে ১০০ টাকা এবং ভালো মানের দেশি পেঁয়াজ আগের মতোই ১০০ থেকে ১১৫ টাকা বিক্রি হচ্ছে। গত সপ্তাহের মতো এই সপ্তাহেও দেশি রসুন ২০০ থেকে ২১০ টাকা এবং আমদানি রসুন ২১০ থেকে ২২০ টাকা দরে বিক্রি হচ্ছে। নিয়ন্ত্রণ নেই চালের বাজার। প্রতি কেজি মোটা চাল ৫০ থেকে ৫৫, মাঝারি ৫৫ থেকে ৬০ এবং মানভেদে সরু চাল ৬৬ থেকে ৭৮ টাকা কেজি বিক্রি হচ্ছে। আগারগাঁও কাঁচা বাজারে আসা নির্মাণ শ্রমিক আল আমিন হোসেন বলেন, আমাদের উপার্জন কম, তাই সবকিছুই হিসেব করে কিনতে হয়। কিন্তু ইদানিং ডিমের দাম ও ব্রয়লার মুরগির দাম যেভাবে ওঠানামা করছে, তাতে এসবের দাম জিজ্ঞাসা করতেই এখন ভয় লাগে। সরকার যদি শক্ত হাতে বাজার সিন্ডিকেট না ভাঙে, তাহলে আমাদের সাধারণ মানুষের কষ্ট রয়েই যাবে, দূর হবে না। নিত্যপণ্যের দাম বৃদ্ধি প্রসঙ্গে একাধিক সবজি বিক্রেতার সঙ্গে কথা হয় এই প্রতিবেদকের। অভিন্ন সুরে তারা বলেন, টানা বৃষ্টি ও বন্যার কারণে অধিকাংশ ক্ষেত সবজি নষ্ট হয়ে যাচ্ছে, এজন্য সরবরাহ কম, তাই দাম বেশি। তবে এ অবস্থা বেশি দিন থাকবে না, সবকিছুই স্বাভাবিক হয়ে আসবে। ডিম মুরগির ব্যবসায়ীরা বলছেন, বাজারে সবজির সরবরাহ তুলনামূলক কম।